Flashback.
তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog.
Channel Kartik Koyel Vlogs.
তো আজকে হচ্ছে এটা আমাদের অষ্টমীর লুক, আর এখন হচ্ছে যে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো আরো সবাই আসবে, তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, সবাই আসুক তারপর সবাইকে দেখাচ্ছি। চলো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। আর কারা কারা আছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো আগে চলো প্যান্ডেলটা ঘুরে দেখাই। তো ফার্স্টে চলে এসেছিলাম এই প্যান্ডেলটায়, তো দেন ঠাকুরও দেখলাম, দেখার পরে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে এসে এসেছিলাম এই একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা বাইরে থেকে ঠাকুর দেখা যাচ্ছিলো, তাই জন্য গাড়িতে বসে ভিডিও করে নিয়েছি, আর নামিনি নিচে। তো চলো, আর তার আগে সবাইকে জানাই শুভ অষ্টমী, অনেক অনেক ভালো কাটাও তোমরা পুজো। আর এখন তো পুজো শেষ হয়ে গেছে, সরি। <laughs> তো যাই হোক, এখন চলে এসেছিলাম আর একটা প্যান্ডেলে, অনেকটা লং জার্নি করার পরে। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছিল, তো তোমাদেরকে দেখাবো। তার আগে ভিতরে যাই। এই যে বাইরের ডেকোরেশনটা ঠিক এরকম ছিল, আর ভিতরে গিয়ে তো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাঁশ পাটকাঠি এইসব দিয়ে করেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, ভিড়টা প্রচণ্ড ছিল, যেহেতু আমরা গেছিলাম অষ্টমীর দিন আর রাত্রেবেলায়, তাই জন্য। তো মায়ের দর্শন তো তোমাদেরকে করি।
আনন্দ উপহার দিই।
তো এখন যাবো নেক্সট প্যান্ডেল। তো তারপরে আর যেতে যেতে আরেকটা প্যান্ডেল দেখেছিলাম, কিন্তু সেটার আর ভিতরে যাওয়া হয়নি, তাই বাইরে থেকে ভিডিও করেছিলাম, যেহেতু এখানে দাঁড়ানো যাবে না। দেখো একবার ভিড়টা কতটা, মানে প্রচণ্ড ভিড় ছিল। তারপর রাস্তায় যেতে আরও একটা ঠাকুর দেখে নিলাম। তো তারপরে আবার একটা দেখলাম, এটাও খুব সুন্দর লাগছিলো বেশ, মানে মেন রোডের ওপরেই করেছিল, গাড়ি থেকে দেখা যাচ্ছিলো। আর এই সামনেটা ছিল এরকম, আর এখানে আরও কিছু ডেকোরেশন করেছিল বাইরের দিকটায়। যাই হোক, তো তারপরে চলে এসেছিলাম নেক্সট প্যান্ডেলে। তো এটাও খুব সুন্দর করেছিল, বাট কী থিম সেটা আমি বলতে পারবো না, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল এবং প্যান্ডেলটা তো দেখতেই পাচ্ছি। তো এখানে দেখতে পেয়ে গেলে, আর মায়ের দর্শনও করিয়ে দিলাম। তো এই দেখো এখানে ও আর আমি এখন বেরিয়ে যাচ্ছি প্যান্ডেলটা দর্শন করার পর। তো তারপরে চলে এসেছিলাম আবার একটা প্যান্ডেলে। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমাদের অষ্টমী কেমন কাটলো? আমাদের তো খুবই ভালো কেটেছে। তো যাই হোক, এভাবে পরপর অনেক কটা ঠাকুর দেখার পর এখন আমরা চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। এটা একটা ধাবাই বলতে পারো। আর এইটা ধাবাটা ছিল দেখো জলের ওপর, মানে এটা I think কোনো পুকুর টুকুর ছিল তার উপরে করেছিল। এটার নাম ছিল কাবুলিওয়ালা। তো ফার্স্টে এসে আমরা মেনু দেখে নিলাম এবং মেনু দেখার পরে অর্ডারও করে দিয়েছি। তো প্রথমে এখানে অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে কফি। তো এই কফিটা আমরা খেয়ে নিয়েছিলাম, ছজনা ছটা কফি দেখতেই পাচ্ছ। আর এটা খেতে গিয়ে না আমি প্রথমে মুখে ছ্যাঁকা লাগিয়ে দিয়েছি, যাই হোক। তো তারপরে চলে এসেছিলো আমাদের জন্য এগ চাউমিন ছজনের জন্য, দেখতে পাচ্ছ। তখন এই চাউমিনটাও আমরা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে ওকে বলছিলাম যে বলো তো খেয়ে কেমন হয়েছে, তো বললো ভালো হয়েছে। এমনিতে না টেস্ট ভালোই ছিল, ভালোই করেছিল চাউমিনটা। তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের এখন কমপ্লিট, গল্প গুজব সব হয়ে গেছে। এখন আমরা আবার বেরিয়ে পড়েছি একটা লং ড্রাইভের জন্য। তো চলো যাই। লং ড্রাইভ করে এলাম, অনেকটা রাস্তা অনেকটা পথ হেঁটে এলাম, মানে আর পাচ্ছি না, মাজা পিঠ ধরে গেছে। তো এখানে একটা ভূতের ঠাকুর দেখতে দাঁড়িয়েছিলাম, যেটা আমাদের আগে দেখা হয়ে গেছে, বাট দিদিরা দেখেনি, তাই জন্য এখানে দাঁড়িয়েছিলাম।
কিন্তু প্রচুর লাইন, প্রচুর লাইন, তাই জন্য আর দেখার সাহস করছি না। তো চলো এখন যাওয়া যাক। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম এখানে একটা প্যান্ডেলে, ওইটা তো দেখা হলো না। তো এইটা তো খুবই সুন্দর করেছিল, আমার তো খুবই ভালো লেগেছে। বাট কী মন্দির করেছিল জানি না, কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর করেছিল এবং প্যান্ডেলটা পুরোটা সোলার কাজ ছিল, ভেতরটা বাইরেটা পুরোটা। তো বাইরে গিয়ে তো তোমাদেরকে দেখাচ্ছি, আগে যাই বাইরে, চলো দেখো বেরিয়ে যাচ্ছি। আর এদিকে অনেক না বৌদ্ধদেবের অনেক স্ট্যাচু ছিল যেগুলো এই সাইডে ছিল, এবং এই যে সামনে থেকে প্যান্ডেলটা ঠিক এরকম লাগছিলো। আর ভিড়টা দেখো কতটা। তো তারপরে সেটা দেখার পর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। আর এখানে দেখো তোমরা যে কটা ছবি দেখতে পাবে, এই পোর্ট্রেটগুলো সব কিন্তু হাতে আঁকা, মানে এত সুন্দর এঁকেছে না, দেখে মনে হচ্ছে পুরো রিয়াল একদম, এত সুন্দর যিনি এঁকেছেন, মানে কি বলবো, হাতটা তার বাঁধিয়ে রাখা উচিত। তো যাই হোক, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর লাগছিলো। আর আমরা পোর্ট্রেটগুলো না সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা দেখো, এটা কিন্তু হাতে আঁকা, পুরো দেখে মনে হচ্ছে আসলে ছবি তুলে একদম বের করা। তো যাই হোক, এখানে এখন ঠাকুরও দেখে নিলাম।
তো এই প্যান্ডেলটাও দেখা হয়ে গেল, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। তো চলো এখন যাব নেক্সট প্যান্ডেলে।
তোমরা কখন ঢুকলা গো ভিতরে?
তো তারপরে এখানে চলে এসেছিলাম আমাদের কাদি বাস স্ট্যান্ডে। এটাও একটা মন্দির করেছিল, বাট কি মন্দির জানি না। তো যাই হোক, এখন হচ্ছে যাচ্ছি ভিতরে। আর সামনে থেকে ঠিক এরকম লাগছিলো দেখতে। এখানে আগের বার না আদিযোগী করেছিল, খুব সুন্দর, এবারও খুব সুন্দর করেছে। তো যাই হোক, এই হচ্ছে মা। তো মাকে দেখে আমরা আবার বাইরে চলে এসে দেখেছিলাম দুটো ভূত। তো ভূতকে দেখার পর এখানে এটা করেছিল হচ্ছে বড় একটা পৃথিবী, আর এখানে এটা থিম ছিল কি জল বাঁচাও। তো সামনেটা দেখতেই পাচ্ছ ওখানটায়, আর ভিতরে এই যে মা একদম জলের মধ্যে আকাশের মধ্যে খুব সুন্দর লাগছিলো দেখতে। তো সেটাই ওরা আমি দেখে প্রণাম টনাম করে তারপরে সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। টুকটুক করে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ হাত ধরে হাঁটছি দুজন মিলে। তো তারপরে চলে এসেছিলাম এখানে লালদিঘিতে, যেটা অনেক বছর পর করেছে আমাদের এখানে লালদিঘিতে ঠাকুর। তো এবার করেছিল হচ্ছে লোটাস টেম্পল, দেখতে পাচ্ছ জলের মাঝখানে একদম পদ্মফুল ফুটে আছে, লাইটিং দিয়েছে। তো যাই হোক, এই লাস্ট একটা ঠাকুর দেখে আমাদের তো আজকে ঘোরাঘুরি কমপ্লিট এবং অষ্টমীর ব্লগটাও এখানে শেষ। তা করতে করতে হয়ে গেছিলো ভোর, আকাশ দেখে তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো টাটা।